আজকে আমি একটা দারুণ জায়গায় এসেছি, যদিও সাথে করে তোমাদেরকেও নিয়েই এসেছি। চলো দেখিয়েই দিই কোথায় এসেছি।
দুটো ভিডিওতে তোমাদের বারবার খালি বলছিলাম যে তিলোত্তমার নিজস্ব প্রোডাকশন, তিলোত্তমার নিজস্ব প্রোডাকশন, পূজার নিজস্ব প্রোডাকশনে এই ব্লাউজ বলো, কুর্তি বলো, এগুলো তৈরি করা হচ্ছে। বাট কি সেই প্রোডাকশন আর কি ইউনিট বসিয়ে কিভাবে কাজ হচ্ছে আজকে তোমাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। তার আগে পূজা ওর নিজস্ব, মানে শুধু এটা তিলোত্তমা নয়, তিলোত্তমার টেক্সটাইলস যেটা হচ্ছে সেটা সম্বন্ধে তুমি কিছু বলো, মানে কি জিনিসটা তুমি করেছো?
এতদিন পর্যন্ত আপনারা তিলোত্তমাকে বহুদিন ধরেই ভিডিওতে দেখছেন, কিন্তু তিলোত্তমার যেটা বলতে পারেন আতুর ঘর, সেটা হচ্ছে তিলোত্তমা টেক্সটাইল, যেখানে আজকে আপনারা দাঁড়িয়ে আছেন বা এসছেন ভিডিওর মাধ্যমে, সোনালিদির ভিডিওর মাধ্যমে। তো আজকে আপনাদের দেখাবো আমাদের অ্যাকচুয়াল ম্যানুফ্যাকচারিং ইউনিট এবং আমরা কিভাবে কাজ করে থাকি, কিরম কিরমভাবে ডিজাইনিং করে থাকি, লেয়ার কাটা থেকে শুরু করে স্টিচিং পুরোটাই আমাদের ইনহাউস হয়ে থাকে। তো পুরো ভিডিওটা আজকে আপনারা অবশ্যই দেখবেন এবং আপনারা লাস্ট কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
একদম রান্না করে আমরা খাবারটা খাই, কিন্তু রান্নাটা করার যে প্রসেসটা সেটা খুব ইন্টারেস্টিং লাগে।
কিভাবে হয় সেটা যে কতটা কঠিন।
হ্যাঁ, আর মানে দেখতেও না মানুষ এটা ইন্টারেস্ট পাবে যে মানে কিভাবে কাটা হচ্ছে, কিভাবে হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর সমস্তটাই তোমরা জানতে পারবে।
আজকে একদম কাটিং থেকে শুরু করব। চলো ফার্স্টে যে কাটিং হয় তার জন্য লাগে কাপড়, আর এগুলো হচ্ছে সবই কাপড়ের থান। থানের মধ্যে রয়েছে মালাই কটন, হাকোবা, সাঙ্গানেরি, ইন্ডিগো, জামদানি, এগুলো দিয়ে সবই কিন্তু ব্লাউজ তৈরি হয়, আর তার সাথে তৈরি হয় kurti, one piece, women wear designer pieces. এরপর চলে যাচ্ছি সেই সেকশনে যেখানে লেয়ারিং করা হয়। একটার পর একটা থানের কাপড় এখানে সুন্দর করে প্লেস করা হয়, আর একটা বড় রুলার বা স্কেল দিয়ে সুন্দর করে এটাকে একদম প্লেন করা হয়। আর এর ওপর দেখো এখন ফেলা হয়েছে ফর্মা। কাপড়ের ওপর ফর্মা ফেলে চক দিয়ে সুন্দর করে মার্কিং করা হয়, মানে এটা হচ্ছে কাটিংয়ের আগের স্টেজ। তো মার্কিং করার পর এগুলোকে কি করা হচ্ছে না সুন্দর মেশিনে কাটিং করা হচ্ছে। এগুলো কিন্তু সত্যি দেখার মতন জিনিস। এছাড়াও এগুলোকে বলা হচ্ছে পেস্টিং। তিলোত্তমা প্রোডাকশনের কুর্তির হাতায় বলো বা কলারে, এছাড়া ব্লাউজের প্রত্যেকটা বিটসে কিন্তু এরকম সুন্দর পেস্টিং প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করা হয়, তবে কিন্তু সেই জিনিসটার সঠিক একটা শেপ আসে। থান কাটা হয়ে গেল, এরপর হচ্ছে স্টিচিং। স্টিচিংয়ের জন্য চাই হচ্ছে বিভিন্ন কালারের সুতো। এটা হচ্ছে কালারফুল সুতোর সেগমেন্ট, যেখানে একদম স্পেট পলি মানে প্রিমিয়াম কোয়ালিটির সুতো ইউজ করা হচ্ছে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের লেস। তো এই সব লেস দিয়ে কিন্তু কুর্তি ব্লাউজে সুন্দর করে একদম ডেকোরেশন করা হয়। এরপর রয়েছে ব্লাউজের জন্যে সুন্দর পাফ, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মানে গুড লাকের পাফ ইউজ করা হচ্ছে। ডিটেলিংয়ের জন্যও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির হাকোবার নেটও ইউজ করা হয়। এখানে কি তৈরি হচ্ছে বলো তো? তৈরি হচ্ছে পাইপিং, যেগুলো ব্লাউজের আর কুর্তির ডিটেলিংয়ে দেওয়া হয়।
এরপর দেখো এখানে তৈরি হচ্ছে এই যে দড়িগুলো তৈরি হয়েছে সেগুলো এখানে সুন্দর করে স্টিচ করা হচ্ছে। যেমন দেখো এখানে কি সুন্দর টপ তৈরি হয়ে গেছে আংরাক্ষা টাইপ। তো এগুলো কিন্তু সবই এখানে ম্যানুফ্যাকচার হচ্ছে, সাথে কিন্তু ব্লাউজ, শুধু ব্লাউজ নয়, একদম তোমাদের পছন্দের ডিজাইনার ব্লাউজ। আর এগুলো কিন্তু সবই পুজোর কালেকশনে আসতে চলেছে। এরপর এখানে চলছে ইন্টারলক। এখানে 4 থ্রেড ইন্টারলক মেশিনে এই কুর্তি, ব্লাউজ এগুলোকে ইন্টারলক করা হয়। আর তারপরে রেডি হয়ে যাওয়া জিনিসগুলো এখানে সুন্দরভাবে প্রেস করা হয় এবং সুন্দরভাবে এই ড্রেস আর কুর্তি ব্লাউজ প্রেস করার পর এখানে কিন্তু সুন্দর করে রাখা রয়েছে। আর এগুলো দেখো সবই কিন্তু এই উইকের প্রোডাকশন, এখানে সুন্দর করে ডিসপ্লে করা রয়েছে। আমরা শুধু জিনিস কিনে পড়ি, কিন্তু একবারও ভাবি না এগুলো কিভাবে তৈরি হয়। আজকে একদম কাছ থেকে এগুলো দেখে ভীষণ ভালো লাগলো আর তোমাদের দেখাতে পেরেও ভালো লাগলো। পূজার মা কিন্তু আমাদের স্কুলের সিনিয়র দিদি, আমার খুব পরিচিত। 2 কাপ চা এসে গেল, আর চা খেয়েই আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, সোজা চলে এলাম তিলোত্তমায়। কিভাবে তৈরি হয় দেখালাম, তবে কি কি তৈরি হয় সেটাও একটু দেখাই। প্রথমেই পরে নিয়েছি একটা সুন্দর one piece, Sharadiya collection series 1, pure cotton জামদানির সাথে খাদির দুর্দান্ত কম্বিনেশনে একটা ওয়ান পিস, যাতে রয়েছে নেট ডিটেলিং আর পাফ স্লিভস। ভীষণ ভীষণ সুন্দর দেখতে হয়েছে। আর এরপর আবারও একটা ওয়ান পিস, ডাবু কটনের ওপর প্রিন্টেড হল্টার নেক একটা ওয়ান পিস। চাইলে তোমরা এটা লেগিংস দিয়েও পরতে পারো, আবার ওয়ান পিস হিসেবেও পরতে পারো। প্রত্যেকটা কিন্তু প্রিন্ট ভীষণ সুন্দর আর সামারের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। এরপর দেখাচ্ছি 12 মাস পরার জন্যে পিওর কটনের প্রিন্টেড এই কুর্তিগুলো, ভি নেক ডিটেলিং রয়েছে আর প্রত্যেকটা প্রিন্ট না ভীষণ সুন্দর আর সামারের জন্য একদম সামার কুল যাকে বলা হয়। আর আমাদের ডেলি ওয়্যার হিসেবে এগুলো ভীষণ ভীষণ ভালো লাগে। ইচ্ছা করলে একটা লেগিংস আর সুন্দর দুপাট্টা দিয়েও কিন্তু তোমরা ক্লাব করে পরতে পারো। এটা কিন্তু দারুণ দেখতে, তাই না? পুরোপুরি অর্গ্যানিক কটনের মধ্যে দেখো ভি নেক ডিটেলিংয়ে রয়েছে সুন্দর বুলিয়ান স্টিচ, হালকা করে পুরো বডিতেও রয়েছে আর সাথে স্লিভসেও হালকা কাজ রয়েছে। ইয়েলো কালারটা তো মারাত্মক লাগছে আর তার সাথে এর লেন্থটাও কিন্তু অনেকটাই লং। অফ হোয়াইটের মধ্যে স্কুপ নেকও রয়েছে, ভি নেকও রয়েছে আর ব্ল্যাকের কিন্তু এক সাইডের বডিতে কাজ। পিওর লিনেনের ওপর একদম ডিজিটাল প্রিন্ট রয়েছে আর এর সারা বডিতে সুন্দর টেক্সচার রয়েছে, একদিকে পকেটও রয়েছে আর এর মধ্যে চাইনিজ কলার দেওয়া রয়েছে। চাইলে তোমরা কুর্তি হিসেবেও পরতে পারো, আবার ওয়ান পিস হিসেবেও পরতে পারো। খাদির ওপর চাইনিজ কলার রয়েছে, সামনে রয়েছে উডেন বাটন, পকেট রয়েছে। এগুলোও কিন্তু তোমরা ডেলি ওয়্যার হিসেবে পরতে পারো। তবে আমি প্রেফার করব লেগিংসের থেকেও কিন্তু জিন্সের ওপর পরলে বেশি স্মার্ট দেখতে লাগবে। এই ওয়ান পিসটা দুর্দান্ত দেখতে আর খুব মিষ্টিও। এটার নাম হচ্ছে আগমনী কালেকশন। আর সাথে রয়েছে একটা সুন্দর পকেট, ভি নেক ডিটেলিং, এত মিষ্টি, আর তার সাথে একটা হোয়াইটের অপশানও তোমরা পেয়ে যাচ্ছ। পিওর আজরাকের ওপর Chinese collar, 3/4 sleeves, সাথে রয়েছে একটা পকেট। ডেলি ওয়্যারের জন্য এগুলো ভীষণ কমফোর্টেবল আর খুব স্টাইলিশ।
কলার কোনো জিনিস আমি পরি না, তবে এটা পরেছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্যে। মাশরুম মোডালের মধ্যে সুন্দর কলার রয়েছে, 3/4 স্লিভস রয়েছে, সামনে রয়েছে উডেন বাটন আর সাথে একটা করে পকেট। আর এর প্রত্যেকটা কালার ভীষণ আই ক্যাচিং আর ভীষণ ক্লাসি একটা লুক দিচ্ছে। একটা স্ট্রেট প্যান্টের সাথে আমি ক্লাব করে পরেছি, এটা হচ্ছে কটন ডাবু, কলার রয়েছে, স্লিভলেস রয়েছে আর ভীষণ যাকে বলা হয় কমফি ওয়্যার। আর এর প্রত্যেকটা কালার অপশনগুলো দারুণ দারুণ দেখতে। আমি জানি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে, আর thank you পূজাকে এত সুন্দর করে সব কিছু ঘুরিয়ে দেখানোর জন্য। আজ যাই, টাটা।